আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমি বরিশাল থেকে এসেছি, বরিশাল গৌরনদী।
বরিশাল কোন জায়গা? গৌরনদী। এই যে সমাবেশ দেখলেন, এত মানুষের জমায়েত, আমরা কি মানে সাধারণ মানুষ যারা আসে না তারা কি আশা করতে পারে যে ইসলামিক দলের ঐক্য হবে?
আমরা তো এই আশা নিয়ে আজকে সমাবেশ করেছি।
কি বুঝলেন, মানে ফলাফল, মানে মনের যে তামান্না, এটা কি?
এখন তামান্না তো আমাদের এখন নতুন না, আমাদের ইসলামিক আন্দোলনের পক্ষ থেকে আমরা এক বাক্সেই আমাদের সমস্ত ইসলামিক দলসহ যারা দেশকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, সকলের ভোট আমাদের এক বাক্সে আসুক, এটা আমাদের আমির প্রথম থেকে আমাদের ঘোষণা করেছেন, এটা নতুন কোনো কথা না।
এই সমাবেশে ভালো লাগছে, এটা আমরা ইসলামী আন্দোলনের বড় সমাবেশ প্রথম?
জি না, এর চাইতে আমাদের অনেক বড় বড় সমাবেশ হয়েছে, বড় এটা বড় সমাবেশ না।
আচ্ছা, রাজনৈতিক সমাবেশ এইটা প্রথম।
রাজনৈতিক সমাবেশ বলতে আমি মনে করি এটা না, আমাদের এর চাইতে বড় বড় সমাবেশ আর অনেক হয়েছে এবং ইতিহাসও আছে ইনশাআল্লাহ। এবং আমরা আশা করি সামনে যদি এরকম সমাবেশ বড় বড় এটা বুঝবেন না, আগামী সমস্ত ইসলামিক দল যখন একত্রিত হবে এবং সমাবেশ হবে ইনশাআল্লাহ এই ঢাকা একটা জনসমুদ্রে পরিণত হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এই আসার জন্য দল থেকে কত টাকা ভাড়া দিছে?
কোনো ভাড়া না, নিজের টাকা দিয়ে আসছি।
নিজে ইচ্ছা এই যে টাকা খরচ করে কেন আসেন?
আসি, ভালো লাগে এই দল, ইসলাম ভালোবাসি, ইসলাম দলের তিনি ভালোবাসি আসি।
ইসলাম ভালোবেসে। আপনারা কি চান যে আগামীতে ইসলামিক দলগুলো শাসন ব্যবস্থায় আসুক?
আশা করি যে না, আমরা চাই যে না ইসলামী দল ঐক্যজোট ইয়া যা আসলি আমাকে শান্তিতে বসবাস করতে পারবো, এটা চাই।
জায়গা থেকে আসছেন?
যশোর মনিরামপুর থেকে।
এই যে আসছেন, এই জন্য কি দলের পক্ষ থেকে কোনো খরচ বহন হয়েছে?
না না না, নিজ পকেটের খরচ দিয়ে আসা।
অন্য অন্য দলরা তো টাকা পয়সা ছাড়া আসে না, আপনারা কেন আসেন?
এটা আমরা আল্লাহর দিন কায়েমের জন্য।
এই যে ইসলামিক দলের ঐক্য, সবাই একই মঞ্চে বা একই ব্যালটে কাজ করতে চাচ্ছে, এটা আপনাদের কেমন লাগছে?
খুব ভালো লাগছে এবং এটার জন্য অনেক দিনের আশা ছিল আমাদের, এরকম একটা সিনারি দেখবো, এরকম একটা ছবি আমরা দেখবো, এই আশা অনেক দিন ধরে আমরা অপেক্ষায় ছিলাম, বিশেষ করে যুবকরা।
ইসলামিক দিন কায়েম হোক এবং ইসলামী রাষ্ট্র পরিচালিত হোক, সেই উদ্দেশ্যে আমাদের মূলত এখানে আসা। তো সেটা সেটা আসলে অন্যান্য রাজনৈতিক দলগুলা দেখা যাচ্ছে নিজেদের তাদের তাদের পক্ষ থেকে একটা বরাদ্দ থাকে তাদের কর্মীদের জন্য, ওটা দিয়ে তারা আসে। কিন্তু আমাদের ইসলামী আন্দোলন, যারা আমরা ইসলামী আন্দোলন করি বা ইসলামী আন্দোলনের সাথে যাদের যারা আমরা যুক্ত আছি, আমরা শুধুমাত্র আল্লাহর জন্য। এবং দেখা যাচ্ছে সেখানে আমাদেরকে টাকা যে জায়গায় আমাদের যে জায়গায় অন্যান্য দলরা টাকা দিয়েও কর্মী পাওয়া যাচ্ছে না, সে জায়গাতে আমরা নিজের উদ্যোগে এবং নিজেদের পকেটের টাকা খরচ করে আমরা আসার জন্য প্রস্তুত। এরপরও আমাদের অনেক ভাই আসতে পারে নাই, আমাদের গাড়িতে জায়গা ছিল না, যার বিদায় অনেক ভাই আসতে পারে নাই। তো আমরা তাদেরকেও বলবো এবং তাদের উদ্দেশ্যে কথা বলবো যে আসলে এটা বলে বোঝানো যাবে না যে আমাদের দলের প্রতি যে আমাদের যে ভালোবাসা, এটা টাকা দিয়ে না, এটা আমাদের আত্মার ভালোবাসা এবং সেটা আমাদের মন থেকেই, সেটা শুধু আল্লাহর জন্য।
আসলে অন্য অন্য দলগুলিতে আগে টাকা দেয়, পরে তারা জুলুম অত্যাচার করে। আর ইসলামিক দলগুলা আসলে দুনিয়াতে শান্তি এবং পরকালের মুক্তির জন্য তারা কাজ করে, যেন মানুষ দুনিয়াতেও শান্তিতে বসবাস করতে পারে এবং পরকালে মুক্তি লাভ করতে পারে। এর জন্য তাদের এইখানে কোনো টাকা পয়সা দিয়ে কাউকে আনা হয় না। আমাদের মরহুম পীর সাহেব মাওলানা ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বলছেন, যদি ইসলামিক দলগুলি এক হয়ে যায় তাহলে বাংলাদেশে একটা ঐক্য এবং ইসলামিক রাষ্ট্র কায়েম করা সম্ভব।
আমরা কি এই সুফল দেখতে পাচ্ছি?
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আমির ঘোষণা দিছেন অনেক ইসলামিক দল ঐক্যবদ্ধ হয়ে ইসলামের পক্ষে একটি বাক্স পাঠানোর জন্য ঐক্যবদ্ধ হয়েছে এবং হাত পাখা প্রতীক তাদের মার্কা থাকবে।
আমরা কি সেই সুফল দেখতে পাচ্ছি?
তা আমাদের ইসলামী আন্দোলনের সব চরমনাই ভালোবাসি, এই জন্য তা আমি চাই ইসলাম কায়েম হোক, ইসলামী আন্দোলন সাপোর্ট করি, এই জন্যই পকেটে টাকা দিকে পকেটে টাকা খরচ করে আসছে এখানে।
এই যে ইসলামিক দলের ঐক্য, অনেকগুলো দল এক হইলো, এটা আপনার কাছে কেমন লাগে?
অনেক খুব ভালো লাগলো।